চল্লিশ টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, টেলিফোন পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা পঁয়ষট্টি টাকা ডজন, চল্লিশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস, তিরিশ টাকা পিস। হচ্ছে আপনার তিরিশ টাকা প্রতি, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা ডজন, টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। আপনার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, আপনার দশ টাকা কিনা বিশ টাকা খুচরা বিক্রি, পঁচিশ টাকা ডজন, আপনার হচ্ছে আপনার তিনশো আশি টাকা। এরকম বারো ডজন নেবেন তো পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, পঁয়ষট্টি টাকা ডজন খুচরা, পঁয়ষট্টি টাকা ডজন খুচরা, পাঁচ টাকা কিনা দশ টাকা খুচরা বিক্রি, বিশ টাকা কিনা মাত্র ষাট টাকা। এটা হচ্ছে পাঁচ টাকা কিনা দশ, এরকম বারো পিস কিনা পড়বে পঁচাত্তর টাকা। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন চল। এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ডজন পারেন মাত্র পাঁচচল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে লুডো, এটা নিতে পারেন লটারির জন্য যেতে পারবেন। এগুলা দুইটা মিক্স করে থাকে। জিনিসগুলোর ভিতরে আপনার কালে ওই যে টপ রিং, এটা হচ্ছে দশ টাকা কিনা বিশ টাকা খুচরা বিক্রি। লটারির জন্য এই যে ব্যাসলাইট আছে, এটা নিতে পারছে আপনার ব্যাসলাইট হিসাবে নিতে পারবেন তিন টাকা পঞ্চাশ পয়সা। এরকম হচ্ছে আপনার এক গুরুশ করে নিতে হয়, এক পারেন মাত্র ষোলো টাকা প্রতি পিস। এটা হচ্ছে আপনার পনেরো টাকা প্রতি পিস। তুলি ব্যান, এগুলা চিপসের সাথে দেওয়া যায়। এটা হচ্ছে আপনার পঞ্চাশ পিস দশ টাকা। লুজ জরি রং এগুলা নিতে পারবেন হাজার হিসাব। গেমস নিতে পারবেন চল্লিশ টাকা পিস। খুচরা সাইকেলে করে হরেক মাল বিক্রি করে থাকেন, ভ্যান গাড়িতে করে, বিভিন্ন দুই চাকার গাড়িতে করে বিক্রি করে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল থেকে। আর আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ মার্কেট। তো আজকে আপনাদেরকে দেখাবো যারা সাইকেলে করে খেলনা বিক্রি করেন, হরেক মাল সাইকেলে করে ঘুরে বিভিন্ন এলাকায় যা তারা বিক্রি করেন, তারা আজকের ভিডিওটা দেখতে পারেন। অনেকে আছেন যারা সাইকেলে করে খেলনা বিক্রি করেন বা বিভিন্ন ভ্যান গাড়িতে করে বিভিন্ন মোটরসাইকেলের পিছনে রেখে কিন্তু অনেকে এই খেলনাগুলো বিক্রি করেন। তো তাদের জন্য হচ্ছে টার্গেট করে আজকের মূল ভিডিওটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা নতুন এবং পুরাতন আছেন, অনেকে আছেন চান যে আপনারা পাঁচ দশ হাজার টাকা পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করতে, তো তাদের জন্য নিয়ে আসলাম সাইকেল দিয়ে খেলনার ভিডিও। তো যারা সাইকেল দিয়ে ব্যবসা করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে নতুন নতুন কিছু আইটেম দেখাবো যেটা আপনাদের বিক্রি করার জন্য আরও সহজ হবে। আসলে দেখলে কিন্তু আপনারা ভালো লাগবে কিনতে। আর বর্তমানে প্রচার না করলে প্রসার হবে না, যেহেতু আপনারা যদি ভিডিওতে না দেখেন তাহলে আপনারা ভাবতে পারবেন না যে কখন কোন আইটেম নতুন মার্কেটে আসতেছে বা কোন আইটেম আসলো। তো আমার কাজ হচ্ছে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কম্পিউটার, মোবাইল এবং ল্যাপটপের মাধ্যমে ভিডিওগুলো দেখে থাকেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ব্যবসা করার উদ্দেশ্য হলে এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করি।
তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হাতঘড়ি। এটা কিন্তু দশ টাকাও বিক্রি করতে পারবেন, পাঁচ টাকাও বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার একসাথে দুই ডজন থাকে। এটা হচ্ছে দুই ডজন হচ্ছে আপনার আশি টাকা, দুই ডজন হচ্ছে আশি টাকা, তার মানে হচ্ছে চল্লিশ টাকা ডজন। খুচরা বিক্রি করতে পারবেন একশো বিশ টাকা বা আবার ষাট টাকা বিক্রি করতে পারবেন। খুচরা বিক্রি করতে পারবেন একশো বিশ টাকা, কিনা হচ্ছে চল্লিশ টাকা ডজন। এটা হচ্ছে হাতঘড়ি, এটা দুই ডজন একসাথে থাকে। তো আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে নতুন আনকমন একটা আইটেম। এটা দিয়ে আবার মোটিফাই করতে পারবেন যারা বুনবুনি তৈরি করেন। এটার ভিতরে কিন্তু বুনবুনি দিয়ে কীভাবে মোটিফাই করবেন এটার ভিডিও একটা আমি পরবর্তীতে নিয়ে আসবো। তো এটা হচ্ছে আপনার হাতঘড়ি, এটা হচ্ছে চল্লিশ টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার টেলিফোন, এটা হচ্ছে আপনার টেলিফোন, এখানে নাম্বার দেওয়া আছে। বাচ্চারা মোটামুটি খেলার জন্য একটা আইটেম। এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন টেলিফোন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে বাবুল, এটা হচ্ছে আপনার এক নাম্বারটা, এটা হচ্ছে আপনার ছয় টাকা পিস, খুচরা বিক্রি হবে পনেরো টাকা বিশ টাকা, কিনা মাত্র ছয় টাকা, লটারি তো দিতে পারবেন। এটা হচ্ছে আপনার সাবির রিং, এটা হচ্ছে আপনার এক গ্রুশ নিলে আপনার হচ্ছে আপনার তিনশো আশি টাকা, এরকম বারো ডজন নেবেন তিনশো আশি টাকা, পঁয়ত্রিশ টাকা ডজন কিনে পড়বে। খুচরা বিক্রি হবে ষাট টাকা, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন, দশ টাকা বিক্রি করতে পারবেন। এক গ্রুশ হচ্ছে চারশো টাকা, আর এটা হচ্ছে ছোটোটা নিলে আপনাদের হচ্ছে তিনশো আশি টাকা। এটা হচ্ছে আপনার চিংড়ি মাছ, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন। এটা আপনার চাকা আছে, খুবই সুন্দর, এটা মাটিতে কিন্তু খেলতে পারবে, বাচ্চারা খেলতে পারবে। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে হেলিকপ্টার, এটা হচ্ছে আপনার বিশ টাকা খুচরা বিক্রি, এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এটা হচ্ছে মোড়া, এটা লটারিতেও ব্যবহার করা যায়, আর এটা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন দশ টাকা করে একশো বিশ টাকা, কিনা মাত্র ষাট টাকা। এটা হচ্ছে আপনার বাঘের গাড়ি, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে বাঘ আছে, ভিতরে দুইটা বাঘ আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে মুখোশ, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে সুপার কার, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা পিস, দশ টাকা খুচরা বিক্রি, ষাট টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। তারপর এটা হচ্ছে আপনার ইগল পাখি বলা হয়, এটা খুবই সুন্দর, এটা চাকাও কিন্তু দেওয়া আছে, খুবই চারটে চাকা দেওয়া আছে। ইগল পাখি, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা বিক্রি হবে দশ টাকা করে একশো বিশ টাকা, কিনা মাত্র পাঁচ টাকা চল্লিশ পয়সা।
এটা হচ্ছে আপনার বাচ্চাদের টেবিল বলা হয়, পড়ার টেবিল। এখানে বাংলা অক্ষর দেওয়া আছে, এখানে ইংরেজি অক্ষর দেওয়া আছে। এটা একটা বিক্রি হবে, খুচরা বিক্রি হবে দশ টাকা করে, একশো বিশ টাকা কিনে মাত্র পঁয়ষট্টি টাকা ডজন। এটা হচ্ছে টেবিল। এটা হচ্ছে সানাই বাঁশি, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা হচ্ছে লটারিতেও দিতে পারবেন। এটা হচ্ছে আপনার দশ টাকা কিনা বিশ টাকা খুচরা বিক্রি। এটা হচ্ছে ব্যাট, একশো পঁচিশ টাকা ডজন, খুচরা বিক্রি হবে বিশ টাকা করে দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে দুই ছড়ার দান, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস। দুই ছড়া হচ্ছে চল্লিশ টাকা, এক পিস দাম হচ্ছে খুচরা বিক্রি হবে সত্তর থেকে আশি টাকা। এটা হচ্ছে তিন ছড়া ধান, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস, খুচরা বিক্রি হবে আশি থেকে একশো টাকা পর্যন্ত খুচরা বিক্রি হয়, মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দাঁড়িপাল্লা, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা প্রতি পিস। মিছিল করার জন্য ভালো একটা প্রতীক, যারা দল করেন তারা নিতে পারেন, তিরিশ টাকা পিস। এটা হচ্ছে কাঁচা ধান, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা প্রতি পিস। মিছিল করার জন্য ধরার মতো মজবুত একটা জিনিস, এটা হচ্ছে আপনারা তিরিশ টাকা নিয়ে কিনতে পারবেন, খুচরা বিক্রি হবে সত্তর থেকে আশি টাকা। এটা হচ্ছে আপনার দশ টাকা কিনা বিশ টাকা খুচরা বিক্রি, একশো বিশ টাকা ডজন, খুচরা বিক্রি হবে দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে বিমান, পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার সান্ডা, এটা হচ্ছে ভাইরাল সান্ডা বলা হয়। এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে বান্দরের লাঠি, পাঁচ টাকা কিনা দশ টাকা খুচরা বিক্রি। এটা হচ্ছে আপনার সেট, পাতিল সেট, এটা হচ্ছে খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা কিনা মাত্র ষাট টাকা, ষাট টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে পাঁচ টাকা কিনা দশ টাকা খুচরা বিক্রি, জুনা। এটা হচ্ছে সাইকেল, পঁচাত্তর টাকা প্রতি পিস, এরকম বারো পিস কিনা পড়বে পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা আর পনেরো টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে রিক্সা, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা, এরকম বারো পিস, খুচরা বিক্রি হবে পনেরো টাকা। এটা হচ্ছে ব্যাট, ব্যাট বল, মশা মারার ব্যাট বলা হয়। এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে কালো পিস্তল, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, কিনা মাত্র পঞ্চাশ টাকা, এরকম বারো পিস। তারপরে এই যে চশমা নিতে পারেন, মাত্র পাঁচচল্লিশ টাকা ডজন, খুচরা বিক্রি হবে দশ টাকা করে একশো বিশ টাকা, কিনা মাত্র বারো পিস পাঁচচল্লিশ টাকা।
তারপর লটারির আইটেম দেখাবো এখন। লটারির এটা হচ্ছে লুডো, এটা নিতে পারেন লটারির জন্য যারা লটারি তৈরি করেন। এরকম এক গুরুশ থাকে এক এক বান্ডিলে, লুডো সহ এক লটারি লুডো নিতে পারবেন। তারপর এই রিংগুলো নিতে পারবেন, এগুলা দুইটা মিলে এটা একটা, এরকম দুই পিস মিলে এক জোড়া, এক গুরুশ থাকে এক এক বান্ডিলে। তারপরে টপ দিতে পারেন, টপ এগুলো হচ্ছে দুইটা মিলে একটা, এক এক গুরুশ করে থাকে। তো এই জিনিসগুলোর ভিতরে আপনারা গেলে ওই যে টপ রিং এগুলো দিতে পারবেন এই বক্সগুলোর ভিতরে। চোখ, মধু মধু, মাথা নষ্ট, মোবাইল, এগুলোর ভিতরে কিন্তু এগুলো দেওয়া যায়। এটা হচ্ছে দশ টাকা কিনা, বিশ টাকা খুচরা বিক্রি, পাঁচ বল জোনা। তারপরে লটারির জন্য এই যে ব্যাসলাইট আছে এটা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার একশোর দাম হচ্ছে পাঁচশো টাকা, এরকম কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে আপনার এক গুরুশের দাম হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে আপনার ব্যাসলাইট, পিতা ব্যাসলাইট বলা হয়। এটা হচ্ছে এক গুরুশ হচ্ছে একশো আটশো টাকা। তারপরে চায়না স্টিকার নিতে পারেন, এগুলো হাজার হিসাবে নিতে পারবেন, তিন টাকা পঞ্চাশ পয়সা এরকম এক পাতা, এরকম এক হাজার পিস নিতে পারবেন পঁয়ত্রিশশো টাকা হাজার। তারপর অনেকেরই গোল্ডেন চেন প্রয়োজন হয়, এগুলো হচ্ছে আপনার এক গুরুশ করে নিতে হয়, এক গুরুশ করে থাকে। লটারির জন্য বিভিন্নভাবে মোটিফাইয়ের জন্য নিতে পারেন চেন। এই বল নিতে পারেন মাত্র ষোলো টাকা প্রতি পিস, এগুলো খুচরা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, লটারিতে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার পনেরো টাকা প্রতি পিস, তিরিশ টাকা চল্লিশ টাকা খুচরা বিক্রি হয়। তারপরে তুলি ব্যান, এগুলা চিপসের সাথে দেওয়া যায়, কাপ চিপস যারা তৈরি করেন এটা দিতে পারবেন কাপ চিপসের সাথে। তারপরে এই যে ছোটো, এটা হচ্ছে আপনার পঞ্চাশ পিস দশ টাকা। তারপর এরকম লুজ জরি রং এগুলো নিতে পারবেন হাজার হিসাব। আর এরকম বয়ম নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা বয়ম। তার অনেকের গেম পছন্দ হয়, বাচ্চাদের গেম পছন্দ হয়, এরকম গেমস নিতে পারবেন চল্লিশ টাকা পিস, খুচরা বিক্রি হয় আশি টাকা। তো ভিডিওতে আজকে যেগুলো আইটেম দেখালাম এগুলো হচ্ছে আপনারা অনেকে আছেন সাইকেলে করে হরেক মাল বিক্রি করে থাকেন, ভ্যান গাড়িতে করে, বিভিন্ন দুই চাকার গাড়িতে করে বিক্রি করে থাকেন, তাদের জন্য ভিডিওটা আসলে মূলত কাজে লাগবে। তো যারা নতুন করে শুরু করতে চান অবশ্যই আপনারা এখন সামনে যেহেতু সিজন আসতেছে, ঈদ মেলা, বিভিন্ন রমজানের লটারি তৈরি করেন, আপনারা চাইলে কিন্তু আমার এখানে আসতে পারেন। আমার এখানে কিন্তু আরও অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে যেটা আপনারা নিজের চোখে আসলে দেখতে পারবেন। তো শুধুমাত্র ভিডিওগুলো হোক করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য যে এই এই জিনিসগুলো মার্কেটে আসতেছে বা এই জিনিসগুলো আপনারা নিয়ে বিক্রি করে থাকেন, এগুলো নিয়ে আপনারা বিক্রি করবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সরাসরি আসতে পারেন। আর যারা আসতে চান শুরুতে আপনারা চলে আসবেন চকবাজার হাজি সেলিম বা আশিক টাওয়ারের সামনে এসে আমাদেরকে ফোন করবেন। যদি আপনারা বেগম বাজার মসজিদ ম্যানশন না চিনেন, আমাদেরকে এখানে আপনারা ফোন করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। পাইকারি পণ্যের সন্ধান পাওয়ার জন্য যারা অপেক্ষা করতেছেন, যারা সাইকেল দিয়ে বা হরেক মাল বিক্রি করবে, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আসলে ভিডিওটা অনেকেরই ভালো লাগবে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে এরকম নতুন নতুন আইটেম নিয়ে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।